অর্জুনের লক্ষ্যভেদ যেমন সম্ভব হয়েছিল দ্রোণাচার্যের গাইডেন্সে, তেমনই আপনার সাফল্যের গল্প শুরু হবে এখান থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতায় গড়া সাফল্যের মঞ্চে থাকছেন the visionary chairman of Rice Adamas Group অধ্যাপক ডক্টর সমিত রায় মহাশয়। W B C S, P S C, C G L, C H S L, railway কিংবা ব্যাংকিংয়ের মতো সরকারি চাকরি যদি আপনার স্বপ্ন হয়ে থাকে, তাহলে এই অনুষ্ঠান বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ। এই বিশেষ সেমিনারটি অনুষ্ঠিত হতে চলেছে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল দশটায় সানাউল্লাহ মঞ্চ, মালদা কলেজ অডিটোরিয়ামে। আপনার স্বপ্নের চাকরির সঠিক পরিকল্পনার জন্য চলে আসুন উত্তরণের পথে। সুযোগ হাতছাড়া করবেন না, কারণ আসন সংখ্যা সীমিত। রেজিস্টার করুন আজই।